সেন্সিটিভ ত্বক কিংবা ড্রাই ত্বক যেটাই হোক না কেন, আমরা কিন্তু সব ত্বকই এই ক্রিমটা ব্যবহার করতে পারি। আমরা অনেকেই কিন্তু কেমিক্যাল ব্যবহার করতে পারি না, কারণ আমাদের ত্বকে এটা স্যুট করছে না। আবার অনেকেই আছে অ্যালার্জির প্রবলেমের কারণে কেমিক্যাল ব্যবহার করতে পারছেন না, কিন্তু আপনার ত্বকটা ড্রাই কিংবা আপনার ত্বক অয়েলি। তো অতিরিক্ত অয়েল যখন আমাদের ত্বক থেকে প্রডিউস হয় তখন কিন্তু আমাদের নানান সমস্যা দেখা দেয়, যেমন একনির সমস্যা দেখা দেয়। আর একবার যদি একনির সমস্যা দেখা দেয় তাহলে কিন্তু আমাদের আর রেহাই নেই, কারণ একনি একবার যাদের হয়েছে তাদের বারবারই এই সমস্যাটা হতেই থাকে এবং একনি হলে কিন্তু আমাদের ত্বকে দাগছোপ বেড়ে যায়, কারণ ত্বকে যখন দাগ হবে তখন কিন্তু আমার সৌন্দর্য আর সৌন্দর্য থাকবে না। তো এই ক্রিমটি ব্যবহার করলে আপনার ত্বক কোনো রকমের দাগ থাকবে না এবং ত্বক ফর্সা হবে, বলিরেখা পড়বে না। তাই বন্ধুরা, সব ত্বকের অধিকারী এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। তো বন্ধুরা, আমি এখানে 3 চামচ চাল নিয়েছি এবং একটি আলু নিয়েছি। আলুটিকে ভালো করে ধুয়ে চাকুর সাহায্যে কেটে এই চাল আর আলু মিক্স করে আমি সেদ্ধ করে নিয়েছি আধা ঘন্টার মতো। খেয়াল করতে হবে বেশি যাতে সেদ্ধ হয়ে কালারটা নষ্ট না হয়ে যায়। আমি ঠান্ডা রেখেছি আধা ঘন্টার মতো। চাল এবং আলুটা ঠান্ডা হওয়ার পরে আমি একটি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি। শুধু ব্লেন্ড করলেই হবে না, এটাকে আবার একটি কাপড়ের সাহায্যে ছেঁকে নিতে হবে। তো বন্ধুরা, আলু আমাদের ত্বকে কি কি কাজ করে? আলু আমাদের ত্বককে ফর্সা করে, বলিরেখা দূর করে এবং আলু আমাদের ত্বককে ভালো রাখতে সাহায্য করে এবং যাদের অয়েলি ত্বক তাদের অয়েল কন্ট্রোল করতেও আলুর ভূমিকা অসাধারণ। আমি এখানে চাল নিয়েছি। চাল আমাদের ত্বকের বলিরেখা দূর করে, ত্বককে ক্লিন করে গভীর থেকে এবং ত্বকটাকে ফর্সা করতে সাহায্য করে 10 গুণেরও বেশি। তো আমি এই ক্রিমটিকে একটি জারের মধ্যে রেখেছি, কারণ আমি এই ক্রিমটিকে এক সপ্তাহের মতো ব্যবহার করব। তো আজকে আমার যে পরিমাণ দরকার আমি ঠিক সেই পরিমাণই ক্রিমটা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে নিয়েছি পাউডার মিল্ক। পাউডার মিল্ক আমাদের ত্বককে ময়শ্চারাইজার রাখে ন্যাচারালভাবে।
পাউডার মিল্ক আমাদের ত্বককে কোমল রাখে, সফট রাখতে সাহায্য করে এবং জাপানিজ কিংবা কোরিয়ান মেয়েদের যে গ্লাস স্কিনটা দেখে থাকেন তাদের কিন্তু গোপন রহস্য এই ক্রিমটি, চালের ক্রিমটি। তো সবকটি উপকরণ আমি একসাথে মিলিয়ে নেব। শেষে আমি এক চামচের মতো নারকেল তেল অ্যাড করে নিয়েছি। নারিকেল তেল আমাদের ত্বককে কোমল রাখে এবং ত্বককে রাখে টান টান এবং বয়সের ছাপ পড়তে দেয় না। আমি সবকটি উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে আমার ছোটো বোনের ত্বকে আমি এটা অ্যাপ্লাই করে দিয়েছি। বন্ধুরা, এটা হচ্ছে প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি, তো আপনারা ছোট বড় সবাই এই ক্রিমগুলো ব্যবহার করতে পারেন, এটাতে কোনো বাধা নাই, কারণ এখানে কোনো কেমিক্যাল অ্যাড করা হয়নি। বন্ধুরা, আর দেরি নয়, এখনই তৈরি করে তোমার ত্বকে ব্যবহার করো। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। এবং আমার একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা আমার ভিডিওকে ভালোবাসো অবশ্যই আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করতে ভুলবে না, কারণ তোমাদের একটি শেয়ার আমাকে ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়।